সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মনে রাখবেন, 67 নম্বর সূরা আল মুলকের প্রথম আয়াতের দৃষ্টিতে আল্লাহ তাআলার এই পৃথিবী হলো একটি দেশ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। এই দেশের সকল মুসলিমিনদের জন্য সর্বসময়ের সর্বজামানার ইমাম হলেন নবী ইব্রাহিম রাসূল। কিন্তু আমরা একে একে দেখতে পাচ্ছি, এই যে 57টি মুসলমানদের দেশ রয়েছে, তারা সবাই আলাদা আলাদা ইমাম নির্বাচন করে চলেছে। আর আমাদের ছোট্ট একটি বাংলাদেশ, এখানে একজন জামানার ইমাম সেজেছে, আবার 3 লক্ষ মসজিদের বেতনধারী কর্মকর্তা কর্মচারীরা, ইমাম মুয়াজ্জিন এবং খতিবরাও তারা ইমাম সেজেছে। এইগুলি সব হাস্যকর ভাই। তাই আসুন কোরআন পড়ে আমরা ইব্রাহিমের আচার অভ্যাসকে মেনে চলি, যিনি সর্বজামানার ইমাম। যে নির্দেশ 3 নম্বর সূরা আলে ইমরানের 95 আয়াতে আল্লাহ দিয়েছেন এবং বলে দিয়েছেন, কুল সাদাকাল্লাহ, তুমি বলে দাও আল্লাহ সত্য বলছেন। ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিমা হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। তাই তোমরা সবাই ইব্রাহিমের আচার অনুষ্ঠানের অভ্যাসের অনুসরণ করো, মিল্লাতের অনুসারী হও, যে কিনা স্বতন্ত্র এবং মুশরিকিনদের অন্তর্ভুক্ত না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন সর্বক্ষণের জন্য নবী ইব্রাহিম রাসূলকে জামানার ইমাম হিসেবে মেনে জীবন কাটাতে পারি।